আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন কি সুন্দর একটা পরিবেশ।
ধানে পাড়া দিই, ধানে পাড়া দিই না তো।
তো আমাদের এলাকায় কিছু কিছু এলাকায় তো মনে করেন শাপলা ফুল ফোটে, অনেক পানি হয় বর্ষাকালের। আর এই এলাকায় দেখেন কি সুন্দর ধান লাগানো হয়েছে। আর আমরা এই কাদার মধ্যে দিয়ে যাচ্ছি। আমার শ্বশুরে অনেক গাছ লাগাইছে তরকারি আনতে। তো আমরা এই কাদার মধ্যে দিয়ে হাঁটতেছি, অনেক কষ্ট হইতেছে হাঁটতে। যদি কারো এক্সারসাইজ করা লাগে প্রতিদিন এখানে এগুলোর মধ্যে দিয়ে হাঁটলে অনেক ভালো এক্সারসাইজ হয়ে যায়। তো আমরা এই যে আমরা দুই যা যাচ্ছি। তো এই যে চলে এসেছি। আসার পরে আমরা এখানে এই যে গাছে অনেক মরিচ হয়েছে, তো এই মরিচগুলো তুলতেছি। যে শাক তুলেছি, মরিচ তুলেছি। তো আসলে এগুলো কি এরকম তুলতে যে কি মজা, আসলে যারা তোলে তারাই জানে যে এগুলোর প্রকৃতি থেকে এরকম, এগুলো তো আল্লাহর তরফ থেকে একটা উপহার, নিয়ামত। তো এগুলো তুলে তুলে নিতে খুব ভালো লাগতেছে, মনোরম দৃশ্যগুলো উপভোগ করতেছি। আর সব গাছ থেকে আমরা শাক পাতা সবজি যা যা পাইতেছি সব কিছু তুলে নিতে আসি। তো এখানে এসে আমরা অনেক কিছুই তুলবো, আরও অনেক তরু তরকারি হচ্ছে সেগুলো তুলতে হবে। তো একে একে আমরা সব কিছু তুলে নিচ্ছি। এগুলো তুলতে কিন্তু আমাদের অনেক টাইম লেগেছে। তো আমরা আরও তরকারি আছে, ঝিঙে আছে। এই যে দেখুন এটাকে তরই বলে। এই তরকারিটা আমি প্রথম মানে আমার শ্বশুরবাড়ি এসে দেখেছি, তরকারিটা আমি আসলে কখনো দেখিনি। এটা পুরো ঝিঙের মতো, কিন্তু এটাকে তরই বলে।
আদনানের চাচারও তো দেখালাম, হ্যাঁ কয় আমি খাইনি।
তরকারিটা কিন্তু খেতে খুব মজা। ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ দিয়ে বেশি খেতে ভালো লাগে, আর এমনিতেও ভালো লাগে।
দেখেন ছোট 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 অনেক বেরিয়েছে।
এটা একদম ঝিঙের মতো খাওয়ার স্বাদটা। এই যে শসা হয়েছে।
হুম।
তো এই যে আমরা সব তরকারিগুলো তুলে নিচ্ছি।
তোর ওই নামটা অনেক সুন্দর হয় না?
একদম প্রকৃতির একটা উপহার এখানে সব কিছু, ধান, সবজি, শাক, মানে আলহামদুলিল্লাহ সব কিছু মিলে একাকার। তো আমরা একে একে সব তরকারিগুলো তুলতেছি। দেখেন কতগুলো তরকারি তোলা হয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক তরকারি তুলে আমরা বাসায় আসছি। আসার পরে গোসল করে তারপরে আমরা সেই শাক কেটে এই যে যখন রান্না করতেছি। আর তরতাজা শাক যে কি সুন্দর, একদম সবুজ সবুজ শাক রান্না করতেছি। আর এটা খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে, কারণ এই যে ক্ষেতের থেকে একদম তাজা তাজা শাক এনে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমার রান্না বান্না হয়ে গেল। আর এই শাকটা যে এত সুন্দর হয়েছে, এটা দিয়ে আজকে ভাত খাবো অনেক করে। তো আপনারাও এইভাবে শাক জমি থেকে তুলে এনে রান্না করে দেখবেন যে কত স্বাদ এই শাক তুলে রান্না করতে, যে কোনো কাজ করতেই মজা।